বাড়াইলে এবার সরকার বাড়াইতে কোন, সামনে বাড়াইলে আবার কমাইতে হবে।
10 টাকা বাড়তি।
10 টাকা বাড়তি
একটু স্বাভাবিক বাড়বে, এটা প্রতি বছর লাস্ট সিজন একটু বাড়ে। হাটের বাজার সকাল এই পর্যন্ত খবর পেলাম 2400, 2450, 2500 টাকা বাজার।
শুনতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, পেঁয়াজের বাজার কিন্তু বাড়ছে বাড়ছে বাড়ছেই। আলুর বাজার এক ধরনের ধস, আদার বাজারটা বাড়তি। আজকে এই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে বাজারটা যাচ্ছে কেমন, আজকে আড়তদার ভাই এবং খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জি ভালো। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। বাজার বাড়ছে,
পেঁয়াজের বাজার একটু বাড়ছে,
বাড়ার কারণটা কি?
ওই বৃষ্টি বাদল, আমদানি নাই, আমদানি কম, আবার ওই আর একটু বাড়তি। ওখান শেষ পর্যায়ে দেখতেছে না, পেঁয়াজ পুরান হয়েছে না,
পুরান হয়ে গেছে, মানে এক মনে নাকি 30 কেজি 32 কেজি থাকে।
30, 35, 32 কেজি
যদি এরকমই হয় তার মানে এখন তো বাড়াটাই স্বাভাবিক।
এখন বাড়াটাই স্বাভাবিক। আলুর বাজার বাড়বে না,
আলুর বাজার বাড়বে না, ভাব গতিতে বোঝা যাচ্ছে
আলু অতিরিক্ত ফলন এবার লাগাইছে বেশি। গত বছর কৃষক টাকা পাই, এবার অনেক আলু লাগাইছে,
আলু লাগাইছে। পেঁয়াজ ওইভাবে এখন বোঝা যাচ্ছে না কি অবস্থা,
বুঝতে পারছে না, তবে একটু বাড়ারই সম্ভাবনা।
একটু বাড়বেই মনে হচ্ছে। হাটের বাজার কত যাচ্ছে বিভিন্ন জায়গায়?
হাটের বাজার হিসাবে তো এখন 70 টাকা বাজার লাগে। হাটে তো শুনতাছি ইয়া
2300, 2400,
ওই হাটে জিগাও 2300 2400,
এমনকি 2450 আমি দেখেছি রাজশাহীর ঝলমলিয়া হাটে
2300 টাকা বাজার নেওয়া যায়, 2400-র উপরে।
2400 টাকা উপরে, 2450 টাকা রাজশাহী থেকে যাচ্ছে। মানে বাজার দিন যাবে বাড়বে, এটাই স্বাভাবিক।
এক ঘন্টা কইতে কয়, এরপরে কইতেছে।
বাজার আজকে ভালো মানের পেঁয়াজ যাচ্ছেটা কত ভাইজান? ভালো মানের পেঁয়াজটা যাচ্ছেটা কত?
ভালো পাবনাটা একটু বেশি আর কি, পাবনা 65 66
কত? 66। আর রাজশাহীটাও তো বেশি। রাজশাহী কত? 65 না 66?
এরমই
একই। মানে এগুলো তো হাটের বাজারেই তো 2400 2450 টাকা
না, ওই হিসাবে ওই তুলনায় কমই আছে।
কমই আছে, মানে ব্যালেন্সিং আছে আর কি।
হ্যাঁ, তো আগের কিনা সেই হিসাবে ব্যস্ত হইব।
আচ্ছা আচ্ছা। আর আজকে যে এই পেঁয়াজগুলো কত বিক্রি করছেন? এইটা
এটা ব্যস্ত আছে 60 62 65।
এটা ফরিদপুরের না? ফরিদপুর। আর আপনি এই মালটা কোথায়কার?
এটাও ফরিদপুরের, এটা মোটা আর কি, এটা 65, আর ওই যে মিডিয়াম এটা হলো 60 62।
এটাও কত বিক্রি করেন? আচ্ছা, এটা হচ্ছে মোটা দানা, এই জন্য 65 টাকা। দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি ভালো করে দেখেন আপনারা প্রিয় দর্শক। এইটা হচ্ছে 65 টাকা বিক্রি করছে। আর এই যে এইদিকে দেশি পেঁয়াজ মনে হচ্ছে, দাদা?
না, একই।
একই। আচ্ছা, আর এই দিকে কি একই পেঁয়াজ?
হ্যাঁ, সব একই, ওই দুই কোয়ালিটি আর কি, একটা চিকন সাইজ এর একটু দাম কম, মোটার একটু দাম বেশি।
সবই একই পেঁয়াজ, তার মানে আচ্ছা দাম বেশি। আর আদার বাজার নাকি অনেক বেড়ে গেল, অতিরিক্ত বেড়ে গেল, মানে খুব তাড়াতাড়ি বেড়ে গেল।
আদার দাম অনেক অতিরিক্ত বেশি, 150-60। বাইরের জিনিস তো দাম যেরকম আনি এরকমই ব্যস্ত লাগে।
না, আপনি এই যে এই আদাটা কত বিক্রি করছেন আজকে?
এটা 180-তে 200
180 থেকে 200। এটা থাইল্যান্ড, থাইল্যান্ড মানে চায়নাও বলে অনেকে।
থাইল্যান্ড।
আর এইটা
আর এটা হলো কেরলা হইলো 170 থেকে 80।
কেরালা পাওয়া যাচ্ছে 170 থেকে 80 টাকা। আর দেশি রসুন বিক্রি করছেন
দেশি রসুন 80 টাকা, শুধু 80।
শুধু 80 দেশি রসুন। আল্লাহু আকবার, দেখতেই পাচ্ছেন।
আর ওই যে চায়না রসুন 115-20, 120।
আর চায়না রসুন 15-20 বিক্রি হচ্ছে, মানে সব 15-20, মানে 15টা হলে দিবেন বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ, 15 লাগে কিনা দাম হয়
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কিনা দাম। আর এইটা কত বিক্রি করছেন?
16 টাকা, লালটা হইলো 14-15।
এইটা 16 টাকা, এটা 14-15 টাকা। এটা কি উত্তরবঙ্গ রাজশাহী?
উত্তরবঙ্গ
আর ইয়া আমাদের বিক্রমপুরের মাল কেমন যাচ্ছে?
বিক্রমপুরের এরকম ওই 13-14, 13-14
হ্যাঁ 13-14। মানে আলুর বাজারটা নিয়ে কিন্তু অনেকের ক্ষোভ আছে।
অনেক খুব আছে।
এবার খরচই, বিশেষ করে হিমাগারে রাখা এবং এখানে আনতে 10 থেকে 11 টাকা খরচ,
কৃষক 5 টাকা কেজিও পায় না, 6 টাকা কেজি কলেস্ট্রল ভাড়া দিয়ে রাখছে, কৃষক 5 টাকা কেজিও পায় না।
7 টাকা বলে তাহলে 3 টাকা 3.5 টাকা খরচ আছে এখানে আসতে।
হ্যাঁ, 60 টাকা কেজি ভাড়া দিয়ে
সব
হিসাবে কৃষক 5টাও পায় না,
কৃষক 5 টাকা পাচ্ছে না।
5 টাকা কেজি পাচ্ছে।
যখন ধরেন হিমাগার পার্টি কিনছে, এই আলু তো 13-14 টাকা কিনেছে, তা হিমাগার পার্টির কি হবে?
লস, সবার লস, যারা রাখছে সবার লস।
মানে কেউ শান্তিতে নেই। এই শান্তির মা কবে আবার ফিরে আসবে?
তাহলে আবার সামনে যদি আবার কম করে ফসল তাই লইব। এটা বাংলাদেশের নিয়ম হিসেবে আবার সরকার পাঠাইবো দাম কমাইতে, এবার যেন হালাই দিতেছে এবার খবর নাই,
তাহলেই হবে, মানে এবার খবর নাই। মানে
এবার কই তারা না একটু বাড়াই বেছো,
আলুর বিষয়টা একটু নজরদারি দরকার ছিল বা রপ্তানি করা দরকার ছিল সরকারের, নাকি?
সামনে আবার বাড়াইলে এবার সরকার বাড়াইতে কোন, সামনে বাড়াইলে আবার কমাইতে কইবেন। গত বছর সরকার খালি কমাইতে কমাই বেচতে বলছে আমাকে,
কিনার চাইতে কম বিক্রি করতে বলছে, আপনারা কমা বিক্রি করেন, লসে বিক্রি করেন।
কম বিক্রি করতে বলছে। আলু বলছে 67 65, কইছে 30 টাকা 32 টাকা বেচতে। আর এবার আলু বলছে হলো 32 টাকা 35 টাকা বেচতে আছি 15 টাকা 14 টাকা 13 টাকা।
আল্লাহু আকবার, খুবই শোচনীয় অবস্থা। আচ্ছা, একটু যদি ঠিকানা বলেন আমার দর্শককে,
ইয়া মায়ের দোয়া বাণিজ্যালয়, Mohammadpur, Dhaka,
mobile number।
01710564692।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
বেচা বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, আল্লাহর অশেষ নিয়ামত। পেঁয়াজের দাম ইদানিং হলে বাড়ছে 3-4 দিন হলে,
এটা আসলে সিজন শেষ পর্যায়ে, পাশাপাশি অন্য কোনো দেশের পেঁয়াজ আমদানি না থাকার কারণে একটু বাড়ছে। তবে বাজার বাড়তে থাকলে অন্য দেশের পেঁয়াজ আমদানি হইলে বাজার আবার কমে যাবো, টেনশনের কোনো কারণ নেই।
মানে সরকারের দিকে নজরদারি দিতে পারে বেশি পরিমাণ, বিশেষ করে 70 ঠেকলে, 70-এ পরে গেলে
জি জি জি, এখনই নজর দেওয়া উচিত।
এখনই নজর দেওয়া দরকার।
জি
কিন্তু অনেকের দৃষ্টিতে মনে করছে কৃষক মানে মুড়ি কাটা পেঁয়াজ থেকে শুরু করে সব পেঁয়াজই লস খেয়েছে, এখন যেটা বাজার আছে এটা নাকি এখন পর্যন্ত সহনীয় না তাদের অনেকের দৃষ্টিতে।
জি, সেই হিসাব করলে ঠিক আছে, কিন্তু এখন সিজন শেষ পর্যায়ে তো, এখন সিজন লাস্ট পর্যায়ে না, এখন একটু স্বাভাবিক বাড়বে।
কেন এখন পেঁয়াজের কমেও গেছে,
এটা প্রতি বছর লাস্ট সিজন একটু বাড়ে।
বাড়ে।
জি।
আজকে হাটের বাজার কেমন দেখতে শুনতে পাচ্ছি?
হাটের বাজার সকাল এ পর্যন্ত খবর পেলাম 2400, 2450, 2500 টাকা বাজার।
2500 টাকা, অনেকে 2600 বলছে।
2600 আছে।
আর আপনারা এখানে কেমন বিক্রি করছেন?
আমার এখানে এখনো বাজার লাগে নাই। আমি সকালবেলা মাল বেচছি আপনি 64 65 টাকা।
65।
হ্যাঁ,
এই মালটা, যে রাজশাহীর মালটা কত বিক্রি করছেন?
এটা রেট দিচ্ছে 68, আমি বিসমিল্লাহ করছি 66,
68 টাকা। আপনি বিসমিল্লাহ করছেন কত?
66 টাকা।
মাশাআল্লাহ, 66 টাকা, 2 টাকা কমেই দিয়েছে দাদা।
দোস্ত,
আর এই মালটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা 65 টাকা।
এইটা ফরিদপুর নাকি না সোনাপুর?
হ্যাঁ, এটা ঝিটকা, মানিকগঞ্জ ঝিটকা।
ঝিটকা 66।
আর কি দেন?
আর এইটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা 60 টাকা।
এইটা 60 টাকা। কোথায়? ফরিদপুরের মাল।
এটা ফরিদপুরের পেঁয়াজ।
আর ওইদিকে দেখলাম ওই যে ইয়ার মাল কি কয়, সুখসাগর দেখতে পাচ্ছি।
ওটা আমার ঘরে না, ওটা অন্য পাশের ঘরে।
আচ্ছা, আর পাশের ওইগুলো সামনের মাল কত বিক্রি করছেন?
এগুলো এরকমই 65 66।
65, 66।
জি,
আর এই যে রসুন কত বিক্রি করছে? একদম ছোট মাল, ছোট কিন্তু এটা, প্রিয় দর্শক।
80 টাকা, 80 টাকা এরকম। জি, 80
আর এই যে আদা দেখতে পাচ্ছি, আদার দাম নাকি অনেক বেড়ে গেল দাদা।
30 টাকা, 95 টাকা।
এই আদা কত বিক্রি করছেন?
এটা তো 195 টাকা।
195 টাকা, একদম থাইল্যান্ডের আদা, একের আদা আর কি।
জি, 130, 130, সামনে আছে 125,
আর এই রসুন কত বিক্রি করছেন? 130 টাকা ওনলি। এই যে 100 কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন, কোয়ালিটি অনেক ভালো এটা, এই জন্য 130 চাচ্ছে। আর এইটা আবার 120 টাকা নাকি?
125, 125 টাকা।
হ্যাঁ, 125 টাকা, একটু কোয়ালিটি নিম।
আর ভাই
আর আলুর বাজারটা যাচ্ছে কেমন দাদা?
10 কেজি রসুন আছে আর 5 কেজি আদা আছে, ওই মাথা লাগে।
আলু কত যাচ্ছে দাদা?
আলু 16 টাকা রাজশাহী, বিক্রমপুর 14 15 14,
এই লালটা কোথাকার?
সব রাজশাহী, নর্থ বেঙ্গলের সব, নর্থ বেঙ্গল 16
এটা সব 16 16, আর বিক্রমপুরের 14 15।
14 15 14, এই আজকের বাজার।
এই তো বাজার, এই আজকের বাজার, গরম এবং তাজা খবর।
জি,
প্রিয় দর্শক, এই যে শরীফ এন্টারপ্রাইজ দেখতেই পাচ্ছেন, ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে।
চায়না কি চায়না আদা।
আপনারা দ্রুত এসে নিয়ে যান। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজ কি নিতে আসছেন?
আদা
আদার। আদা এক সপ্তাহ ব্যবধানে কেমন বাড়ছে?
এক সপ্তাহ ব্যবধানে 30-40 টাকা বাড়ছে।
শুধু কি 30-40 টাকা না আরো বেশি? 120-30 টাকা ছিল, সে আদা এখন কত যাচ্ছে এখানে?
120 টাকা আদা আছে, 2000 টাকা পাল্লা।
2000 টাকা পাল্লা, তার মানে কেজি পড়লো 200 টাকা, তার মানে প্রায় 60 টাকা 70 টাকার মতো বেশি নাকি?
200 টাকা, 200 টাকা। জি জি জি,
বাড়তি। আপনার এই বাড়তি রেটে কিনে নিয়ে এটা তো শুকে যায়, এটা বিক্রি করবেন কেমন রেটে?
বাড়তি। এই বিক্রি 250 টাকা করা হয় লাগে।
250 টাকা।
জি,
কিন্তু রসুন আপনারা কিনেন, রসুন এই যে দাম অনেক কম, এটা কিনে নিয়ে বিক্রি করেন কেমন?
রসুন 80 টাকা বিক্রি করে, 80 টাকা।
80 টাকা। কোন রসুনটা বিক্রি করেন?
ছোট ছোটটা, ছোট ছোট দেশিটা আর কি।
ছোটটা। আর চায়না রসুনটা
চায়না রসুন 150 টাকা বিক্রি হয়।
150 টাকা বিক্রি করেন, 110 টাকার মতো চলে।
হ্যাঁ, 110 টাকা 20 টাকা চলে, একটু বেশি ভালোটা।
পেঁয়াজ কি আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, পেঁয়াজ বিক্রি করি।
পেঁয়াজের বাজারটা কেমন মনে হচ্ছে এখানে আজকে?
পেঁয়াজের বাজারটা গত সপ্তাহ থেকে আজকে 10 টাকা বাড়তি।
10 টাকা বাড়তি।